প্রতি বছরই চাটমোহর সহ চলনবিল অঞ্চলে বর্ষার পানি আসলেই এক শ্রেণীর অসাধু মাছ শিকারী নির্বিচারে শিকার করা শুরু করে ছোট বড় দেশি প্রজাতির মা মাছ। এমনকি ছোট ছোট জলজ প্রাণী ও কীটপতঙ্গ তাদের হাত থেকে রেহাই পায় না। চায়না জাল এমন একটি জাল তারা ব্যবহার করে যে জালের কারণে চলনবিল অঞ্চলের মৎস্য উৎপাদন এবং দেশীয় মাছ আজ বিলুপ্তির পথে। চাটমোহর উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর এবছর নিয়মিত অভিযান পরিচালনা করছে চলনবিল অঞ্চলের বিভিন্ন এলাকায়। ফলে প্রায় প্রতিটি অভিযানেই লাখ লাখ টাকার চায়না জাল আটক করে সেগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় গত একত্রিশে জুলাই বৃহস্পতিবার দুপুর আড়াইটা থেকে শুরু হয়ে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত চলে চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের ভাঙা ব্রিজ সংলগ্ন নলুয়া বিল, নলডাঙ্গা বিল, নবীন ও চরনবীন বিল, সাইকোলা ইউনিয়নের জিয়ালগাড়িজোলা বিলের মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইনে মোবাইল কোর্ট পরিচালনা করেন চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন চাটমোহর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মতিন। আরও উপস্থিত ছিলেন সুদেব কুমার সিংহ, উপজেলা ডেভেলপমেন্ট ফ্যাসিলিটেটর সহ মৎস্য অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অভিযানে বিভিন্ন ছোট মাছ ও জলজ প্রাণী অবমুক্ত করা হয় বিলে। এ সময় প্রায় একশো তিরিশ পিস চায়না দুয়ারি জাল, যার আনুমানিক বাজার মূল্য পাঁচ লক্ষ টাকা, তা জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী। তিনি জানান, শুধু বিলে নয়, প্রয়োজনে এ সকল জাল তৈরির কারখানা ও হাটে বাজারেও নিয়মিত অভিযান চালানো হবে। তিনি সাধারণ মানুষকে সচেতন করে বলেন, যদি কোথাও কারখানা অথবা বিক্রির খবর পাওয়া যায় তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানালে তিনি অবশ্যই এ সকল বন্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবেন। অপরদিকে নিয়মিত এই অভিযান চাটমোহরবাসীর সাধুবাদ পেয়েছে। নিয়মিত এই অভিযান পরিচালনা করলে চলনবিল অঞ্চল পুনরায় মৎস্য সম্পদের ভাণ্ডারে রূপান্তরিত হবে বলে মনে করেন সাধারণ মানুষ।
Chalanbil desk, Chatmohar.